হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে রবিবার, এখন কটা বাজে? 11টা বাজে। আর আমি বসেছি চা নিয়ে, চা খাবো। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, জানো তো, 9টার সময় ঘুম থেকে উঠেছি। কিন্তু কি করব উঠে, আমি আর বাবানি তো রয়েছি, আর কাজল 4 দিন হয়ে গেল, হ্যাঁ 3-4 দিন হয়ে গেল কাজল বাড়িতে নেই। কাজের মধ্যে কি করব, ঘরের কাজ আর কাঁচা ধোয়া তো কদিন ধরে করছি, তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। যা গরম পড়েছে, কিছু ভালো লাগে না, না খেতে ভালো লাগে, না কোনো কাজ করতে ভালো লাগে। তো যাই হোক, সকালবেলাটা এই মাত্র সব জানলা মানে দরজা সব খুললাম। এ দেখো, এটা খুলেছি, আর এই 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 জানলাটা দেখেছো, দেখা যাচ্ছে? এই জানলাটা রাত্রিবেলা খুলে রেখেছিলাম, গতকাল বিকেলবেলা খুলেছি। এখন ভাবছি গরম পড়েছে তো এত, বিকেলবেলা করে খুলে রাখবো জানলাটা। কারণ এই যে কাজ বাজ আমি সারবো, কাজ সারার পরে আমি দরজা জানলা সব দিয়ে রেখে দিই, কারণ তাপটা আসে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে তাপ আসে। মানে এই যে ঘরে বসে আছি না, দরজাটা খোলা রয়েছে, মানে বাইরে থাকা আর ঘরে থাকা এক হয়ে গেছে এরকম আর কি। এই তো। আর কাজ বাজ বলতে বাসন আছে, একটা থালা আছে, আমারটা আমি মেজে রেখেছিলাম, বাবান শেষে খেয়েছিল গতকাল রাতে, ওই থালাটা রয়ে গেছে, ওটা মাজবো। আর কয়েকটা কাঁচা ধোয়া আছে। আচ্ছা চলো তোমাদের সাথে শেয়ার করবোই আজকে, এখন ভিডিও স্টার্ট করেছি। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, বললাম না যে জামা কাপড়গুলো বাদ দিয়েছি, এই জায়গাটা খালি করে রেখেছি। চেয়ারটা দেখতে পাচ্ছ? চেয়ারটা খালি করে দিয়েছি, চেয়ারটা খালি করে দিয়েছি, কারণ বাজে দেখায় ওই চেয়ারের মধ্যে। আর বালাপোষটা যেহেতু তখন পেতে শুচ্ছিল তো, আবার কাজলকে পেতে দিচ্ছিলাম নিচে, তো সেই কারণে কোথায় রাখবো জায়গাটা, আমার শোকেসগুলো তো কোনো জায়গাই নেই জামা কাপড় রাখা, তো বাধ্য হয়ে ওইখানেই রাখতাম। এই তো খালি করে দিয়েছি জায়গাটা। আর এক্সট্রা যে জামা কাপড় ছিল শোকেসে, বাবানের আমার সব ওগুলো খালি করেছি। আর বাবান এখনও ঘুমাচ্ছে, রাত্রিবেলা তো ঘুমাতে পারি না, এত গরম লাগে। গরমে তোমরা কেমন আছো জানাবে। ভালো নেই আমরা, তো ভালো নেই, কেউই ভালো নেই। একমাত্র যাদের এসি আছে তারাই হয়তো ভালো আছে, তাও এসিতে কি সবসময় না, বাইরে তো বেরোতেই হয় বলো, আমরা নাই ঘরে থাকি, এই তো আর কি। চলো চাটা নিয়ে এসেছি, গরম, এই যে চা নিয়ে এসেছি, আর এই যে বিস্কুট ঢালতে হবে। চলো। আর কয়দিন তো মা ছিল না, মাও চলে এসছে, আর আমাকে বেরাতেও হবে না, ঠিক আছে? গাছটায় জল দিতে হবে, গাছটা তোমাদের দেখাচ্ছি, বেশ আবার পাতা গজিয়েছে, জল দিতে শীতে না জল দেওয়া হতো না, খুব কম, এক দুদিন পর পর জল দিতাম। এই গরম পড়েছে এখন বেশ সকালবেলা জল দিই, মানে জল দিই পুরো একদিনেই শুকিয়ে যায়।
বসে আর টেবিল পাখাটা চালিয়েছি তো, ওই যেখানে বাবান শুয়ে আছে ওইদিকেই তো ঘোরানো আছে, ওইদিকে হাওয়া, বসে আছে কি গরম লাগছে, অতিরিক্ত গরম লাগছে। তাড়াতাড়ি করে ঘর ঠরগুলো মুছে কাজ সেরে দরজা জানলা সব দিয়ে দেবো, তাহলে ঘরটা একটু ঠান্ডা হবে আস্তে আস্তে। তাহলে এত গরম ঘরে থাকা যায় না। বিস্কুটের গুঁড়োগুলো খেতে ভালো লাগে আমার। রেশনে?
কি একটা জয়ন্তী না কি ছুটি, ইস কি অবস্থা, কি করবো এখন?
এ মা, এ কি রেশন না তুললে তোমার কি খাওয়া হবে না?
আটা নেবো, গম জমা আছে না অনেক।
ও, তা আমার ঘরে আটা আছে তো, নিয়ে যাও।
আটা আছে?
হ্যাঁ।
আটা
এমন করছে যেন উনি রেশনে না আসলে ওনার
ময়দা আছে এত, ময়দা রুটি ভাল লাগে না খেতে, আটাই আমার ভালো লাগে।
আটা আছে ঘরে, দাও পাখাটা চালিয়ে দি গো।
কালকে আবার সোমবার। এই না চালাস না।
দাঁড়াও তো বাবা, তুমি বেশি কথা বলো।
আরে আমার সুবিধা বুঝে তো।
হ্যাঁ, সুবিধা বুঝে, গরমের মধ্যে বসেছে বলে সুবিধা বুঝে।
ওর গরম লাগছে না।
না।
আজকে 40, গতকাল 41।
তা খুব কম একেবারে, তা ঠান্ডা পড়েছে বিশাল।
না না, অসুবিধা নেই।
এই চা খাচ্ছিলাম।
আমি ও তোর ওই যে ইয়ে
কি? ও সেই জিলেপি, জিলেপি নিয়ে এসেছিল না, মাকে বলেছিলাম জিলেপি নিয়ে আসবা, আমার ভালো লাগে বেশ।
গ্যাসের দোকানে নাম্বার নিয়ে এসেছি, ফোন করছি, ব্যস্ত ব্যস্ত।
এই যে জামা কাপড়গুলো তুলে নি, এগুলো সেই বাবা এই কাচার পরও তুলে দিল কেন? এই যেগুলো সব শোকেসের মধ্যে, এই সোয়েটারটা ছিল ভেজা আছে এটা এখন। কি রোদ বাবা, রোদের কি তেজ গো। একটুখানি ই করে দিই, এই যে টুপির এখানটা ভেজা। আজকেও কাঁচা আছে অল্প কিছু। এগুলো সেই শোকেসের মধ্যে ছিল সোয়েটারগুলো, আমার আর মনে ছিল না, সেদিন গোছাতে গিয়ে দেখলো যে আছে, বের করলো, তাই আমি আবার কেচে দিলাম। জুতোটা পরে দিচ্ছি। আর এদিকে দেখো বাবা ঠান্ডা লেগে গেছে বারবার ভিজাতে ভিজাতে গা। এই যে ভাত ফুটে গেছে, এই যে বাসন, ঘরটা সব মোছা হয়ে গেছে। আর আমার ঘর দেখবে, দাঁড়াও দেখো অন্ধকার করে রেখেছি ঘর পুরো, বাবান শুয়ে আছে। এই দেখো এই ভিজা কাপড়টা, এই কাপড়টাকে ভিজিয়েছি, ভিজিয়ে এখানে রেখেছি, তাই না ঘরটা একটু ঠান্ডা হয়। ঘরটা সব মোছা হয়ে গেছে, বাবান শুয়ে আছে। অন্ধকার তো, অন্ধকার থাকলে ঘরটা বেশ ঠান্ডা হয়। ঘরটা মোছার পরে আমি এরকম দরজা জানলা সব দিয়ে দিই। হয়ে গেছে এখন ওই কটা, এই 1টা বাজে।
তো কাজ বাজ সেরে দুপুরবেলা শুয়েছিলাম। শুয়ে থাকার পরে হঠাৎ করে বাবানের বন্ধু দেখতেই পাচ্ছ ও এসেছে। বিকেলবেলা, এটা দুপুরবেলা নয়, দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তারপরে ও এসেছিলো। বেশ, ও আসাতে আমাদের সময়টা যে কীভাবে কেটে গেল এত সুন্দরভাবে। তিনজনের গল্প করছিলাম, তারপরে কি গেম খেলছিলাম, গেমটার নাম আমার ঠিক সঠিক মনে পড়ছে না, তো এই গেম খেলছিলাম, তিনজনের কত গল্প, গল্পই শেষ হচ্ছে না, কত দিনের গল্প সব করছিলাম আর কি। আর দুপুরের খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দুপুরবেলাটা ক্লান্তের মানে এত ক্লান্ত হয়ে গেছিলাম, আমাদের ঘরটা না বিভৎস গরম, বিশ্বাস করো এই গরমে খুব কষ্ট পাচ্ছি। আর জানলা টানলাগুলো খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। দুপুরে টক ডাল করেছিল, বেগুন ভাজা আর ট্যাংরা মাছ করেছিল।
এই যে আমরা বসে আছি তিনজনে। এটা কি খেলা?
উনো।
উনো।
ওই এগুলো খেলছি, আমি শিখছি এটা।
কাকি নতুন খেলা শিখেছে,
কি করবো বসে বসে? এই যে দিচ্ছে।
তাও জিতে গেছে।
হ্যাঁ, প্রথমবার খেলে আমি প্রথমবারই জিতে গেছি, এদের দুজনকে হারিয়ে দিয়েছি।
দুঃখ দিও না। তিনটে।
বাজে রাত, সরি 2:05। এর মুখ দেখো, এর মুখ দেখো। রাত 2টোর সময় কে সব মাখে? কে মাখে রাত 2টোর সময়?
আমি আরো
দেখো 2টো বাজে, অন্ধকার। আমি এখনো দরজা দিই, জানলা দিইনি, কিচ্ছু দিইনি, সব খোলা।
আরে উনোটা খেলবো তো খেলে।
এরা বই করছে, ঘুমাতে দিচ্ছে না।
এই মিথ্যেবাদী। এ মা, আমার কার্ডগুলো কে করেছে এরকম?
মিথ্যাবাদী। হ্যাঁ, কি অবস্থা, বিছনা বিছনা গোছানো নেই, শোবো কখন শোবো?
কোন কার্ডগুলো কে করলো এরকম?
আমার মা কালকে এই ভিডিওটা দেখে বললো তোরা এই করেছিস সারা রাত, তোর ওর বাবা নেই বলে
এই এটা তো আমার কার্ড নয়। লো লো স্টার্ট করো।
আবার খেলবি?
হুম, কার্ড তো করাই ছিল, এটা তোমার কার্ড।
কি লিখি ভাই?